হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আমি এসেছি আরও একবার তোমাদের A E C Bangla part two suggestion নিয়ে। পার্ট ওয়ান সাজেশন নিয়ে আমি আলোচনা করেছিলাম, সেখানে অতি গুরুত্বপূর্ণ তোমাদের পত্র রচনাগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করবো সেটা হচ্ছে প্রতিবেদন রচনা। তোমরা কি কি প্র্যাকটিস করবে, কোনগুলো কোনগুলো পড়বে সেই নিয়ে আলোচনা করব। তোমাদের কিন্তু ইতিমধ্যে প্রতিবেদন রচনা কিভাবে লিখতে হয় তার উপরে কিন্তু অটোমেটিক্যালি আমরা ক্লাস তোমাদের দিয়ে দিয়েছি। তো বিস্তারিত ভিডিওটি শেষ অবধি দেখো, তার কারণ শেষ অবধি না দেখলে পরে তোমরা অনেক কোশ্চেন স্কিপ করে যাবে। তো তোমাদের এখনো দু মাসের মতো প্রায় সময় আছে, তো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু আমি যেগুলো বলবো এখন সেগুলো প্রতিবেদন রচনার উপরে কিন্তু তোমরা পড়তে পারো। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, পড়বে আমাদের কাছে major, minor, M D C, B S C, A E C, S S C পুরো ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ আমরা কোর্স নিচ্ছি মাত্র nine hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নাও এবং যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের সুবিধার্থে দুটো নাম্বার একবার বলে দিচ্ছি, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের অতি গুরুত্বপূর্ণ আজকে প্রতিবেদন রচনাগুলো কোনগুলো কোনগুলো প্র্যাকটিস করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি। দেখো, তোমরা নাইন টেন ইলেভেন টুয়েলভে প্রতিরোধ মানে নাইন টেন ইলেভেন টুয়েলভে প্রতিবেদন রচনার উপরে কিন্তু তোমরা ক্লাস করেছো এবং পড়েও এসছো। তোমাদের ক্লাস নাইন টেনের বইয়ে প্রচুর পরিমাণে প্রতিবেদন রয়েছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো, যে কোনো বই থেকেই তোমরা প্রতিবেদন দেখতে পারো, অসুবিধার কিছু নেই, কিন্তু লেখাটাই হচ্ছে মূল মানে কারণ। তো আমি যেগুলো বলবো সেগুলো খুব ভালো করে পড়বে। আচ্ছা, তোমার কলেজে বসন্ত উৎসব পালিত হয়েছে, এই নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। তোমার কলেজে বা তোমার মহাবিদ্যালয়ে একটি বসন্ত উৎসব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বা আয়োজিত হয়েছিল, সেই নিয়ে একটি প্রতিবেদন রচনা তোমাকে করতে বলা হতে পারে। দেন বলছে, তোমার মহাবিদ্যালয়ে পালিত রবীন্দ্র জন্ম জয়ন্তী বা রবীন্দ্র জয়ন্তী দিবস উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। নেক্সট, রক্তদান শিবিরকে কেন্দ্র করে একটি প্রতিবেদন রচনা করো। বিষয়টা তোমার এলাকাতেও বলতে পারে অথবা তোমার মহাবিদ্যালয়েও বলতে পারে, বোঝা গেল? বা তোমার এলাকায় কোনো ক্লাবের পক্ষ থেকে আয়োজিত রক্তদান শিবিরের একটি প্রতিবেদন রচনা করো যদি বলে, তাও তুমি কিন্তু করতে পারবে। ওকে, সড়ক দুর্ঘটনাকে সামনে রেখে একটি প্রতিবেদন রচনা প্র্যাকটিস করতে পারো। আবারও বলছি, সড়ক দুর্ঘটনাকে সামনে রেখে একটি প্রতিবেদন রচনা করতে পারো। গ্রন্থাগার উদ্বোধনকে কেন্দ্র করে একটি প্রতিবেদন পত্র রচনা হতে পারে। গ্রন্থাগারের উদ্বোধনকে সামনে রেখে একটি প্রতিবেদন পত্র রচনা করতে পারো। দেন অরণ্য সপ্তাহ পালনকে কেন্দ্র করে একটি প্রতিবেদন মানে রচনা করো, এটা হতে পারে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, চন্দ্রযান মানে থ্রি এর সফল উৎক্ষেপণ নিয়ে একটি প্রতিবেদন পত্র রচনা করতে পারো। এছাড়া অলিম্পিক গেমস নিয়েও কিন্তু তোমরা প্রতিবেদন রচনা করতে পারো, ঠিক আছে। এবার যেমন ক্রিকেট খেলা কিন্তু জয়েন হলো প্রতিবেদন মানে অলিম্পিকে, তো ক্রিকেট, ঠিক আছে, টি টেন না টি টোয়েন্টি হবে এখনো পর্যন্ত সেভাবে কিছু বলা হয়নি, তবে টি টোয়েন্টি হওয়ার সম্ভাবনাটাই বেশি। ক্রিকেট কিন্তু পঞ্চাশ ওভারে অলিম্পিক হবে না, এবার অলিম্পিকে ছটা টিম চান্স পাবে ক্রিকেট খেলা, তো এই নিয়ে হতে পারে। রিসেন্ট কোনো ঘটনা ঘটছে তোমার আশেপাশে, এই নিয়েও কিন্তু হতে পারে। আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো রিসেন্ট কোনো ঘটনা ঘটছে, সেই নিয়েও কিন্তু হতে পারে। তোমার ভারতবর্ষে কোনো রিসেন্ট ঘটনা ঘটছে সেটা নিয়ে হতে পারে। তোমার স্টেটে কোনো রিসেন্ট ঘটনা ঘটছে সেটা নিয়েও কিন্তু তোমরা প্রতিবেদন প্র্যাকটিস করতে পারো। প্রতিবেদন সব থেকে বেশি ভালো হবে তোমার তখন যখন তুমি নিউজ পেপারগুলো একটু ভালো করে পড়বে, বাংলা ভার্সনের নিউজ পেপারগুলো, তখন কিন্তু তোমার প্রতিবেদন রচনাটা খুব ভালো হবে। তো এই ছিল আজকের প্রতিবেদন রচনাগুলো, তোমাদের কি কি পড়তে হবে পরীক্ষার পারপাসে এবং তোমাদের কোনগুলো কোনগুলো প্র্যাকটিস করা উচিত, কিভাবে প্র্যাকটিস করা উচিত, সেগুলো কিন্তু আমি বলে দিলাম আজকের ক্লাসটিতে। তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে আমি সবার কার্য বিবরণ, কোনগুলো প্র্যাকটিস করবে পরীক্ষা আসার জন্য, কোনগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, খুব তাড়াতাড়ি আলোচনা করবো তোমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.